আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা সোয়াগ হেরিটেজে, দেখাবো বিগ সাইজের কিছু কোর্স সেট। যারা হচ্ছে অনেকেই কিন্তু বলেন forty eight, fifty, fifty two এইরকম সাইজের কোর্সগুলো। তো আজকে কিন্তু ফাইনালি সেই বড় সাইজের কোর্স নিয়ে এসেছি। ফর্টি এইট থেকে ফিফটি টু, বায়ান্ন পর্যন্ত আপনারা এই কোর্সগুলো সাইজ পেয়ে যাবেন। সোয়াগ হেরিটেজ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে একাত্তর লিফটের ছয় স্টান মল্লিকা শপিং কমপ্লেক্স, এ দুটো হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এই যে দেখেন এত সুন্দর, পুরাটা হচ্ছে ওপেন বাটন, ঠিক আছে? হাতাটা দেখ, গলাটা গোল গলার মধ্যে থাকছে, হাতাটা বড় হাতা থাকছে এবং হাতায় কিন্তু এরকম পিকু করা বা লেস করা যেটাই হোক বলতে পারেন। দেখেন এটা কিন্তু প্লাজো বড় প্যান্ট পেয়ে যাচ্ছেন, চড়া প্যান্ট, ঠিক আছে? সো যেহেতু বড় সাইজ, বিগ সাইজ, সো পাজামাগুলো বিগ সাইজ হয়ে যাবে। ফর্টি এইট থেকে শুরু করে ফিফটি টু পর্যন্ত এই শার্টগুলো, গোল গলার শার্টগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন কালার হচ্ছে তিনটা, সেম প্যান্ট। কালার দেখেন সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এটা প্রিন্টটাও অনেক দারুণ। পাজামায় গোল গলার মধ্যে থাকছে এই ওপেন বাটন শার্টগুলো। এই যে দেখেন প্রত্যেকটার হাতা বড় থাকবে। এই যে দেখেন পাজামা, এই যে দেখেন, যাও এটা দেখেন, দেখেছেন সুন্দর কালার, প্রিন্টও অনেক সুন্দর। এটা হচ্ছে পাজামা, এই যে দেখেন, ঠিক আছে। সো আশা করছি ভালো লাগছে। এটার প্রিন্টটাও অনেক নাইস ছিল, ব্ল্যাকের মধ্যে। ফর্টি এইট থেকে শুরু করে ফিফটি টু পর্যন্ত এই সাইজগুলো পেয়ে যাবেন। আপুরা যারা আছেন হেলদি বড় বডি লাগে তারা এগুলো নিয়ে নেবেন। প্যান্ট সেম ম্যাচিং, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে প্যান্ট। প্যান্টটা ঢিলে ঢালা আছে কিন্তু, খেয়াল করে দেখবেন। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি ভিউয়ার্স। হচ্ছে প্যান্ট, সেম প্রিন্ট, বডিগুলো কত বড় দেখেন, ম্যাচিং প্যান্ট। এই যে দেখেন কালার দেখাচ্ছি, যে প্যান্ট প্রিন্টগুলো দেখে নেন, সুন্দর একটা কালার। এটা হচ্ছে পাজামা, মাশাআল্লাহ এটা বাসন্তী কালারের মধ্যে দারুণ কিন্তু লাগছে। এই যে দেখেন, এটা যারা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন না এগুলো নেবেন। একেবারে অরিজিনাল চায়না লিলেনের মধ্যে থাকছে, প্যান্টগুলো ঢিলে ঢালা থাকছে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যারা হচ্ছে হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারাও যোগাযোগ করবেন। সুন্দর হোয়াইটের মধ্যে এটা দেখেন, গোল গলা, একদম ইজি, গরমের মধ্যে মধ্যে জাস্ট একদম হচ্ছে বেস্ট একটা কালেকশন। এই যে দেখেন সুন্দর প্রিন্ট, এই কালারটা দেখেন গোল গলার মধ্যে সেম ম্যাচিং এ প্যান্ট। এটা দেখেন পাতা পাতা ডিজাইনের মধ্যে প্যান্ট। এটা দেখেন রাউন্ড রাউন্ড একটা সুন্দর ডিজাইন, যে প্যান্ট প্রিন্টটা দেখেন সুন্দর একটা কলকা প্রিন্টের মধ্যে থাকছে, একদম পুরাটা হচ্ছে ওপেন বাটন, ঠিক আছে। এই যে দেখেন ঠিক, এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন এটা কি সুন্দর, সাদার মধ্যে ফ্লাওয়ার প্লাস হচ্ছে কলকা প্রিন্টের মধ্যে থাকছে। বডি হয়ে যাচ্ছে ফর্টি এইট থেকে ফিফটি টু। এই যে দেখেন প্রাইস থাকবে কত ভাইয়া? প্রাইস থাকবে ছয়শো টাকা। ঠিক আছে, এগুলো বড় বডি, এগুলোর প্রাইস থাকবে ছয়শো টাকা। বানাতে গেলে দেখবেন যে কত খরচ পড়ে যায়, আর বডিটাও তো বড় দিচ্ছে ভাইয়ারা। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, একদম ঝটপট করে নিয়ে নেবেন। যে যেখান থেকে দেখছেন লংটাও বেশ ভালোই আছে। তো হেরিটেজ থেকে দেখেছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।